বন্ধুরা, আজকে আমি খরগোশের সম্বন্ধে কিছু তথ্য দেব, যেগুলো হয়তো তোমাদের কাজে লাগিয়ে লেগে যেতে পারে। তো অনেকেই হয়তো জানো যে ওরা কীরকম ধরনের পটি করে বা হিসু করে। তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, যে ওরা কীরকম ধরনের পটি করে, কীরকম ধরনের হিসু করে। অনেকে যারা নাকি নতুন পুষছো খরগোশ, তারা হয়তো অনেকেই জানো না যে ওরা কেমন ধরনের পটি বা হিসু করে। তো আমরা অনেক সময় ঘাবড়ে যাই, এ বাবা এরকম কেন হিসু করছে বা এমন কোনো পটি পটি করছে। তো সেই জন্য তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, একদমই নতুন আমি। তো চলো দেখাতে থাকি বা বলতে থাকি, তোমরা দেখো। সচরাচর র্যাবিটস বা খরগোশ খেতে খেতেই বেশি পটি করে। তো সেজন্য যে খাবার সময়টা, খাবার যখন দেবেন ঠিক জায়গাটায়, মানে একটা নির্দিষ্ট জায়গায় খাবারটা দেবেন আর সেখানেই ও পটিটা করে ফেলবে, এটাই ভালো। তবে আমরা অনেক সময় র্যাবিটকে আটকে রেখে দিই যে সারা বাড়ি পটি করে ফেলবে বা হিসু করে ফেলবে। আসলে ওরা তো সবসময় মানে খুব সবসময় পটি করতে থাকে, বেশিরভাগ সময় পটি করতেই থাকে করতেই থাকে, আর ওদেরকে যত খেতে দেবে তত খেতে থাকবে। কিন্তু এটা ঠিক নয়, ওদের একটা নির্দিষ্ট সময় করে নিতে হবে যে কখন কখন আমি ওদের খেতে দেবো, আর ঠিক সেই সেই সময়গুলোতেই ওরা পটিটা করবে। তো আমরা অনেক সময় দেখছি যে ও খুব খিদে পেয়েছে, সেজন্য অনেক সময় খাবার দিতে থাকি আর পটিও করতে থাকে। আর হচ্ছে আর একটা কথা আমি বলতে চাই যে র্যাবিটসের বেশি আটকে রাখাটা দরকার নেই। আর এই গরমে তো একদমই না, ওদের বেশি আটকে রাখলে ওরা মানে খুবই কষ্ট পাবে, আর কষ্ট পেয়ে ওদের মানে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, ওদের শরীরে কোনো স্ট্রোক বা এরকম ধরনের কিছু হয়ে ওরা মারাও যেতে পারে। সেজন্য আমি বলবো যে ওদেরকে আটকে রাখবেন না। তো ওরা এই ধরনের হিসু করে, তো আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে এই ধরনের হিসু, এ বাবা এটা কীরকম ধরনের, গরমে কি এরকম লাল বা ইয়েলো কালারের হিসু করছে? কিন্তু না, এই ধরনের হিসুটাই কিন্তু স্বাভাবিক। একটু রেডিশ বা একটু ইয়েলোইশ এই ধরনের হিসুগুলো কিন্তু স্বাভাবিক হিসু। আর এই ধরনের পটি করে ওরা। ওরা বাড়িতে যদি এদিক এখানে ওখানে পটি করেও রাখে তো পরিষ্কার করার ঝঞ্ঝাট ঝঞ্ঝাটটা কিন্তু অনেক কম। তো আমি বলবো ওদেরকে একটু ছেড়ে দিন, তবে ঘরের দরজাগুলো লাগিয়ে রাখুন, বারান্দা যদি থাকে খোলামেলা একটু বারান্দা থাকলে সেখানে ছেড়ে দিন, ওরা নিজের মতো নিজে একটু খেলা করুক। হিসু পটি অনেক সময় পরিষ্কার করতে একটু ঝঞ্ঝাট হয় ঠিকই, তবুও তাদেরকে একটু খোলামেলা জায়গায় রেখে রাখা উচিত। তবে রাত্রিবেলা ওদের খাঁচা বা কোনো আটকা জায়গায় রেখে দেবেন, কারণ অন্য পশুরা এসে ওদেরকে অ্যাটাক করতে পারে।
তো ওদের পটিগুলো দেখবেন একদম মানে গোলমরিচের মতো গুলটি গুলটি, তো পরিষ্কার করা কিন্তু ঝঞ্ঝাট মনে হবে না। আপনারা একটু একটু ঝাঁটা দিয়ে মানে ঝাড় দিয়ে দিলেই এগুলো পরিষ্কার হয়ে যায়। তো দেখো এই এই যে পটিগুলো পটিগুলো আমার বারান্দায় পুরো বারান্দা ভরে ওরা পটি করে রেখেছে। তো সবসময় আমি ওদের ছাড়ি না ঠিকই, তবে আমি কিন্তু প্রত্যেক দিনই ছেড়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে ওদের আমি ছেড়ে দিই, কারণ সারা রাত তো আটকা থাকে, সেজন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে আমি ছেড়ে দিই। তো এখন আমি ওদেরকে ছেড়ে দিয়েছি, আর এখন এসে দেখছি যে সারা বারান্দায় পটি করে রেখেছে। খাবারটাও দিয়ে গেছিলাম, তো সারা বারান্দায় পটি করে রেখেছে। আর এগুলো পরিষ্কার করতে আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, আর হাতও দিতে হয় না, ঝাঁটাতেই চলে যায়। আর এই গরমে তো ওরা আটকে একদমই থাকতে পারে না, একদমই আটকে থাকতে পারে না, ওদের খুব কষ্ট হয়। আর তোমাদের কি বলছি যে এই ধরনের হিসু ইয়েলোইশ বা রেডিশ কালারের হিসু কিন্তু একদম নর্মাল হিসু। তবে হ্যাঁ, যদি সাদা কালারে হিসু করে, মানে সাদা কি বলবো পাউডার জাতীয়, পাউডারের মতো সাদা, হ্যাঁ ওরকম ধরনের যদি হিসু করে পাউডার, তাহলে কিন্তু ওইটা কিন্তু অ্যাবনর্মাল, তখন কিন্তু আমাদের ডাক্তার দেখাতেই হবে। তখন বুঝবেন ওদের পেটের সমস্যা হচ্ছে বা গ্যাস হয়ে যাচ্ছে। আর যে যে খাবারগুলো খেলে ওদের গ্যাস হচ্ছে বা সেই খাবারগুলো বাদ দিতে হবে। আর ওদের প্রত্যেক দিন কী কী ধরনের কেমন ধরনের খাবার দেওয়া উচিত সেই খাবার সেগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো বা বলে দেবো। তো সেই মতো খাবার খাওয়ালে ওরকম ধরনের পটি বা হিসু করবে না। আর এই ধরনের পটি করা করলে ভাববেন যে আমার র্যাবিট বা খরগোশ একদম সুস্থ আছে। তো আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা আমাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.